গতকাল ছাব্বিশে জুন আমাদের বিকেল চারটায় জগন্নাথ মহাপ্রভুকে স্নান করানোর জন্য যে কলসযাত্রা মানে জলভরণ কর্মসূচি সেটা শুরু হয় এবং সন্ধ্যা ছয়টার মধ্যে সেই জলভরণ কর্মসূচি শেষ করার পরে সাতটার পর থেকে আমাদের যে বিষ্ণু মন্দির, যেখান থেকে আমাদের জগন্নাথ মহাপ্রভুর রথ বের করা হয়, সেখানে সারা রাত ব্যাপী নাম সংকীর্তনের আসর বসে এবং ভক্তরা সারা রাত জেগে জাগরণ রেখে সেই নাম সংকীর্তন চালাতে থাকে। এবং আজ সকাল দশটার মধ্যে জগন্নাথ মহাপ্রভুর পূজা পার্বণ ইত্যাদি অনুষ্ঠান শেষ করার পর জগন্নাথ মহাপ্রভুকে রথে বসিয়ে আমরা রথ পরিক্রমা শুরু করি। প্রথমে বিষ্ণু মন্দির থেকে রথ বের হয়ে গোটা দেওয়ানগঞ্জ বাজার পরিক্রমা করে দেওয়ানগঞ্জ বাজার থেকে রথ হাসপাতাল মোড় হয়ে হাসপাতাল মোড় হয়ে সোজা সিঞ্জারহাটে যায় এবং সিঞ্জারহাটের যে বিষ্ণু মন্দির রয়েছে সেখানে পূজা অর্চনা হওয়ার পরে বিষ্ণু মন্দির থেকে আবার রথ ফিরে এসে আমাদের হাসপাতাল পাড়ায় রোহিণী রায়ের বাড়িতে, যে মাসির বাড়ি হিসাবে চিহ্নিতকরণ করা হয়, সেখানে রোহিণী রায়ের বাড়ির মন্দিরে সেই জগন্নাথ মহাপ্রভুকে রাখা হয় এবং এখনও তার সেখানে পূজা পার্বণ চলছে। এবং সেখানে এই জগন্নাথ মহাপ্রভুর পূজা পার্বণ উপলক্ষে যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণও চলছে। প্রচুর ভক্তরা সমাগম রেখে থেকে সেখানে প্রসাদ নিচ্ছেন। উল্টা রথের দিন আমাদের একই কর্মসূচি রয়েছে, সেই উল্টা রথ নিয়ে আসার পরে নাম সংকীর্তন এবং ভক্তদের মাঝে যাতে আমরা প্রসাদ বিতরণ করতে পারি তার যথোপযুক্ত ব্যবস্থা আমাদের রাখা হয়েছে। আমরা আজকে রথ বের করে দেখলাম যে গোটা দেওয়ানগঞ্জ অঞ্চলে, অত্র এলাকা দেওয়ানগঞ্জ, শ্যামকুমারী, পানমেখেলিগঞ্জের প্রচুর ভক্ত সমাগম হয়েছে শুধু জগন্নাথ মহাপ্রভু রথের দড়ি টানার জন্য। এবং আমরা দেখলাম যে এই এই অত্র এলাকায় জগন্নাথ মহাপ্রভুর এত ভক্ত আছে, মানে এই রথ বের না করলে এবং সরাসরি রথের সঙ্গে না হাঁটলে সেটা কখনো অনুধাবন করতে হয়তো পারতাম না। আজকে আমরা দেখলাম যে প্রচুর ভক্ত সমাগম এই রথকে কেন্দ্র করে হয়েছে। আমা আমি অপূর্ব কুমার রায়, আমি দেওয়ানগঞ্জ অঞ্চলেই একজন বাসিন্দা, আর ব্যক্তিগতভাবে আমার বাড়ি হচ্ছে হাসপাতাল পাড়ায়।
আমরা দেওয়ানগঞ্জ বিষ্ণু মন্দিরের পক্ষ থেকে দেওয়ানগঞ্জ বাজার থেকে পরিক্রমা করে সিঞ্জাহাটে গিয়ে ঘুরে এসে দেওয়ানগঞ্জ হাসপাতাল পাড়ার রোহিণীদার বাড়িতে, তার মাসির বাড়িতে প্রতিষ্ঠিত হলো। আমরা বিগত পনেরো বছর থেকে এই রথ পরিচালনা করছি। আমরা বিষ্ণু মন্দিরের পক্ষ থেকে কয়েকদিন থেকে অক্লান্ত পরিশ্রম করার পর এই রথ আজকে আমরা বের করলাম। অবশ্যই আমরা আজকে যে মাসির বাড়ি, সে হচ্ছে হাসপাতাল পাড়ার রোহিণীদার বাড়িতে, তার মন্দির বাড়িতে আছে, সেই বাড়িতেই আমরা প্রসাদ প্রসাদের আয়োজন করেছি।
চলছে।
অনেক এখনও চলছে, অনেক ভক্ত সমাগম সেখানে প্রসাদ নিচ্ছে, আমরাও নিয়েছি। আশা করি সবাইকে আমরা প্রসাদ দিতে পারব। অনুষ্ঠান ফেরার রথের দিন আমরা আবার একটা প্রসাদের আয়োজন করব, সেটা দেওয়ানগঞ্জ আমাদের বিষ্ণু মন্দিরের প্রাঙ্গণেই হবে। আশা করি ওই ফেরার রথের দিনও সকলে যাতে বিষ্ণু মন্দিরে আসে।
আপনার।
আমি নরেশ কর্মকার, দেওয়ানগঞ্জ বিষ্ণু মন্দির কমিটির।